হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গতকাল রাত থেকে মনে হয় রাত 12টা বা 2টা পর্যন্ত, 2টা থেকে এই যে বৃষ্টি শুরু হয়েছে ময়মনসিংহ গৌরীপুর, যেখানে আর কি আমরা থাকি, গৌরীপুর থানা, এই যে বৃষ্টি শুরু হয়েছে, মনে করেন যে ভিডিও যে করমু এর মুডটাই নষ্ট হয়ে গেছে, মানে থামার কোনো কারবার নাই। এখন পর্যন্ত পড়তে আছে এরকম বৃষ্টি, সারা রাত বৃষ্টি হয়েছে। আর আমি একটু আপনাদের দেখাই কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। টুকটাক ভিডিও করতাম, এখন আর ভিডিও করাও বন্ধ হয়ে গেছে দুদিন ধরে। দেখেন কি পরিমাণ বৃষ্টি হইতাছে ময়মনসিংহ জেলায় বিভাগে, প্রচুর বৃষ্টি। একটু খাল ছিল, এই খালটাও ভরে গেছে, এই দেখেন। মানে কি বলবো, বৃষ্টির মধ্যে কোনো কিছুই করতে ভালো লাগে না, এমনকি কাজ করতেও ভালো লাগে না। যারা কাজকর্ম করে তারাও দেখেন যে নিবিড় মেরে ঘরের মধ্যে বসে আছে, কারণ বৃষ্টির মধ্যে কি করবে, কোনো কর্ম নাই বৃষ্টির মধ্যে। যারা গ্রাম্য পরিবেশে থাকে তারাও এরকম হয়রানির শিকার হচ্ছে।